আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে।
আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রভার্ব আছে, সেটা হলো যে ওয়ান্স আনলাকি অলওয়েজ আনলাকি। এটাকে যদি প্লেন ইংলিশে বলেন, সেটা হচ্ছে wherever the unfortunate goes the the sea dries up. অর্থাৎ অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। কেন বললাম? সেটা হচ্ছে যে আপনার আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বা যে সাজা যেটা, এটাতে বিশ্বের কাছ থেকে কোনোভাবে কোনো সহানুভূতি আদায় করতেই পারছেন না আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বা তার পরিবার, বরং কমপ্লিটলি উল্টো হচ্ছে। তার একটা উদাহরণ হলো, আপনারা জানেন যে ওনার মৃত্যুদণ্ডেও ঘোষণার পরে এখন পর্যন্ত United States of America, European Union বা ইউনাইটেড নেশনস বা ইউনিসেফ থেকে শুরু করে যত হিউম্যান রাইটস ওয়াচ বা মানে যারা আছেন, কেউ সহানুভূতির দৃষ্টিতে তার পক্ষ নিয়ে বক্তব্য এখন পর্যন্ত দেন নাই এবং কোনো দেশ পর্যন্ত দেন নাই। আফ্রিকার দেশ, মধ্যপ্রাচ্যের দেশ, ইভেন ভারতের যে প্রতিক্রিয়া সেটা নিয়েও বিতর্ক উঠেছে খোদ আওয়ামী লীগের ভিতরেই। এই সংক্রান্ত একটা আপনার এই ক্লিপ যেটা সেই যে আপনার এই যে কি বল কোথায় এই টেলিগ্রামে সবাই ছিলেন, আওয়ামী লীগের নেতা নেতৃবৃন্দ সবাই, সেখানে কিন্তু একজন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, ভারতীয়দের গালিগালাজ করেছেন। এটা কোনো প্রতিক্রিয়া হলো? প্রতিক্রিয়া দিলে ভালো করে দিবি, না হলে কেন দিবি? এই কথাগুলো এখন ভাইরাল হচ্ছে। সেই জায়গাতে যেন মানে আপনার আগুনের ভিতরে ঘি ঢাললেন, সেটা হচ্ছে যে ব্রিটেনের অর্থাৎ ব্রিটেন ফার্স্ট কনজারভেটিভ অ্যাক্টিভিস্ট, আমি খুব ভালো করে চিনি ওনাকে, Tommy Robinson. Some, sometimes you may not like him or may, may, you may disagree with him on his uh, immigra- immigration and I mean anti-Muslim rhetorics, something like that. But this gentleman, he said something yesterday that sparked a debate on social media and in the United Kingdom, ladies and gentlemen, amongst Bangladesh, not only amongst Bangladeshi, but also amongst the, um, the British people. Uh, what did he say? He said that আমি আপনাকে এই যে তার টুইটের এই অংশটা পড়ে পড়ে আমি শোনাতে চাই, যেটা অলরেডি ভাইরাল হয়েছে প্রত্যেকটা জায়গাতে। উনি গতকালকে আওয়ামী লীগের, অর্থাৎ দুই দিন আগে, গতকালকে আওয়ামী লীগের আপনার সভাপতি বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড মানে ঘোষণা করার পর বা সাজা মানে মানে ঘোষণা করার পর আদালত থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ব্রিটেনে তারা একটা মিছিল করেছেন বা মিছিল করার চেষ্টা করেছেন, যারাই সেখানে আসতে পেরেছেন এসেছেন। সেটা দেখে টমি রবিনসন উনি বলেছেন, কি বলেছেন যে Bangladesh is filled with street of Tower Hamlets again yesterday afternoon to protect protest against the death penalty verdict handed to Sheikh Hasina. Round them up and deport them to Bangladesh if they care so much. Sick of foreign crap on our streets. অর্থাৎ উনি আওয়ামী লীগের এই মিছিলটাকে মানে উনি খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে ঘটনা ঘটেছে বাংলাদেশে, আমার দেশে কেন, এখানে কেন? এই প্রশ্নটাই এখন উঠছে যে বাংলাদেশের রাজনীতি বিদেশকে কিভাবে কমিউনিটিটাকে ডিভাইড করতেছে এবং কলুষিত করতেছে এবং আমাদের এই পিসফুল কমিউনিটিটাকে কিভাবে দিনছে দিন বিষাক্ত করে তুলছে, এই প্রশ্নটাই উনি তুলেছেন। যদিও এটা সম্পূর্ণ আওয়ামী লীগের বিপক্ষে গেছে, উনি সহানুভূতি তো দূরে থাক, উনি বরং এটা দিয়ে প্রতিবাদ করা যাবে না এটার পক্ষে অবস্থান নিয়েছেন। বলতে গেলে এটা দ্বারা দুটো জিনিস প্রমাণ হয়েছে যে আওয়ামী লীগের বা শেখ হাসিনার এই রাজনীতিটাকে উনি কোনোভাবেই পছন্দ করেন নাই, তার যে গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধ। সেকেন্ড থিং হলো বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশে, বিশেষ করে এই যে ব্রিটেন এবং আমেরিকাতে যেভাবে আমরা মানে সারাদিন আমরা পড়ে থাকি এবং এই যে একটা নুইসেন্স ক্রিয়েট করি, আমি সেখানে এখানে আমেরিকাতে মানে জ্যাকসন হাইটে আপনারা কল্পনা করতে পারবেন না, ভালো মানুষ হাঁটতেই পারে না মানে এই ধরনের গ্যাদারিং এর কারণে। সো হয়তোবা এখান থেকে এই টমি রবিনসন থেকে শুরু হলো বিদেশে বাংলাদেশের রাজনৈতিক রাজনীতির যথার্থতা, যুক্তি যুক্তিকতা অথবা গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং আমি বিশ্বাস করি it's gonna go viral and it it will I mean, uh, uh, bring more debates on social media and amongst our community regarding Bangladeshi, practicing Bangladeshi politics in abroad, ladies and gentlemen, because এটা একটা ক্যান্সারের মতো, পয়জনের মতো বিদেশে আমাদের কমিউনিটিকে ডিভাইড করতেছে এবং ক্রাইমের মানে একে অপরের প্রতি হিংসা, বিদ্বেষ এবং রীতিমতো অনেক ধরনের ক্রাইম সংঘটিত হচ্ছে শুধু বিদেশে এই রাজনৈতিক কালচারের কারণে। এবং এটা নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। এবং আমি মনে করি বাংলাদেশের কর্তা ব্যক্তি যারা আছেন, বিশেষ করে ইন্টারিম গভর্নমেন্ট, এটা নিয়ে ভালো একটা উদ্যোগ নিতে পারে না, উচিত ছিল আগেই, যদিও তারা এখন পর্যন্ত এই বিষয়ে ফেল করেছেন। মুদ্রা কথা, ব্রিটেনের আওয়ামী লীগের আওয়ামী লীগের মিছিল মিছিলের উপর মিছিলের কারণে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন টমি রবিনসন। এটা হচ্ছে সারা আমেরিকার নতুন, ব্রিটেনের নতুন প্রজন্ম শুধু নয়, আমেরিকার নতুন প্রজন্মের কাছে আসছে, কারণ he is followed by them too, ladies and gentlemen. That's what it is and it's not a good news for Awami League. এটা নিশ্চয়ই আওয়ামী লীগের বিপক্ষে গেছে এবং শেখ হাসিনার বিপক্ষে গেছে বলতেই পারেন। আসসালামু আলাইকুম।
RunsNews দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে। আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনি শুনছেন রানস নিউজ টু এম, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।
এতক্ষণ সাথে থাকার জন্য thanks for ওয়াচিং. আল্লাহ হাফিজ।
আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJNirobAhammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ।